সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আমি রাসেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। দর্শক, আপনারা জানেন প্রচণ্ড গরম পড়তেছে, আজকে গরম তাপমাত্রা 41। এই তাপমাত্রায় ভিডিও করাটা খুব কঠিন, বারবার মোবাইলটা বন্ধ হয়ে যাচ্ছে। আমার 2 মিনিট 3 মিনিট পর পর 5 মিনিট পর পর মোবাইলটা ওভার হিটিংয়ের কারণে মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, ক্যামেরা ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে। তারপর আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদের ভিডিওটা করে দেখানোর জন্য। দর্শক, আমি প্রাকৃতিক এই দুর্যোগের জন্য একমাত্র দায়ী হচ্ছে বর্তমানে আমাদের গাছ নিধন হয়ে যাওয়া। অপরিকল্পিতভাবে গাছ কাটার কারণেই এই গরমটা হচ্ছে। আপনারা যখন যেখানে সুযোগ পাবেন একটি গাছ লাগান, রাস্তার ধারে, নিজের জায়গায় যেখানে পাবেন, বিশেষ করে রাস্তার ধারগুলোতে আপনারা গাছ লাগান। আপনাদের লস হবে হয়তো বা 20-50 টাকা 100 টাকা, কিন্তু পরিবেশের ভারসাম্যটা রক্ষা পাবে। দর্শক, আমি শুরু করছি ভিডিওটি। দেখি তো বাবা একটু দেখি তো, দেখি এইদিকে দেখতেছেন না? দেখেন দেখেন বাচ্চারা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
সালাম। 8 দাঁত ভাই।
8 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 95 রাখছি ভাই।
95 না? কাস্টমার কি বলে?
কাস্টমার 80 বলে, 81 বলে।
আপনাদের টার্গেট কেমন?
টার্গেট 85 পার।
85 পার না? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বিশাল বড় একটা সাইওয়াল, বাচ্চারা দিকে আনেন, বাচ্চারা দিকে আনেন, বাচ্চা দিকে আনেন। দেখেন বাচ্চাটার নাভিটা কত লম্বা। পাশাপাশি রাখা যায় না, পাশাপাশি রাখা যায় না, পাশাপাশি রাখেন তো একটু দেখি, একটা ছবি তুলি। দেখি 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 দেখি, আপনি একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
এটা কি জুয়ান নাকি?
হ্যাঁ জোয়ান জোয়ান।
দাম কেমন চাইলেন?
দাম 1,35,000 কেজি, দাম কে দেওয়া লাগবে?
কাস্টমার কেমন কি বলে?
আমি কা বলে জানো ভাই, একটা কাস্টমার দেখিনি।
তাই এমনি টার্গেট কেমন আছে?
আমি টার্গেট 1,25,000 হলে দেবো।
25 না? দুধ এমনি কতখানি হয়? 4 কেজি?
দুধ 7 কেজি হয় এখন।
7 কেজি
আপনি দেখেন বাটগুলা দেখেন সব।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 7 কেজি না হলেও 5 কেজি তো হয়। এই ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা দেখেন, এটা কয় দাঁত ভাই?
জোয়ান
জুয়ান না? এটা কি কালার গরুটার কালার কি বলেন তো?
ক্যালসা ক্যালসা।
দুধ তো মনে হয় কেজি দেড়েক হয় নাকি? দাম কেমন চাইলেন?
1,20,000।
1,20,000 না? কাস্টমার কি বলে?
বলেনি এখন।
এখনো দাম বলেনি। এমনি আশা করেন কত?
15।
15।
দুধ খেলে নিবে, আর দুধ না খাইলে সারা অন্য করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ। এখানে একটি বকনা বাচ্চা দেখতেছি, বকনা বাচ্চা সহ গাবি, চমৎকার গাবিটা। মোবাইলটা আবার যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, ওভার হিটিং হয়ে গেছে আবারও। দেখি তো ভাই, একসাথে রাখেন না, একটু একসাথে রাখেন। দেখেন বাচ্চাটা সেই রকমের একটা বাচ্চা, নেপালি বাচ্চা সম্ভবত, না সাইবল বাচ্চা। নাভিটা দেখছেন, বকনা বাচ্চা।
তাহলে এত দাম চাল হয়।
কয় দাঁত এটা?
এটা নতুন জোয়ান
নতুন জোয়ান না? দুধ কতখানি হয়?
4 কেজি।
এটা কি আবার গাভিন?
না এখনো গাভিন হয়নি, তবে গরু গরম হয়েছে।
গরম হচ্ছে না? দাম কেমন চাইলেন?
150।
150। কাস্টমার কি বলে?
18 20, 1,18,000 20,000।
হ্যাঁ, টার্গেট
টার্গেট আমার 30-এর।
30-এর টার্গেট। জীবনও 30 যাবে।
আসসালামু আলাইকুম, কয়টা কিনছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকাল দুটা কিনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কি এখন একটু চড়া বেশি নাকি?
চড়া না চড়া।
একটু চড়া না। এটার গাবি কই? এটার গাবি কই? দেখি একটু পাশাপাশি রাখেন না বা দাদা, একটু পাশাপাশি দাঁড়া। দেখেন বাচ্চারা দেখেন, শাহিওয়াল ভালো মানের একটি বাচ্চা। গাবিটা দেখাই বাড়ি যেখানে দেখি গাবিটা দেখি বাবা, দেখি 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 দেখি। গরমের মধ্যে
7 হাজার।
চার দাঁত। দুধ কতখানি হয়?
দুধ 5 কেজি
দাম কেমন চাইলেন?
দাম 150। 1.5 লাখ, 1.5 লাখ।
কি বলে কি বলে কাস্টমার?
30, 32।
টার্গেট
টার্গেট 40 পার হবে।
40। জীবনও 40 যাবে না শালা, তো মিথ্যা কথা বলে। 30ও কেউ বলে না এখনো, 30 ভাঙে বিকে। এটা দেশি কিন্তু।
গরু হলে হয় না, সবাই আল্লাহ সব দিছে, দুধ দিছে, রাত
দেখি তো ভাই একটু। আসসালামু আলাইকুম। আরে ভালো ভালো আছেন না?
দুধের কথা কোনো পুলিশ হবে না। গরু আটি আলো জগেই কয় দুধের কথা 2.5 কেজি।
এটা কয় দাঁত?
এটা দুইটা।
দুই দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ 2.5 কেজি।
2.5 কেজি না? বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স 6 দিন।
দাম কেমন চাইলেন?
দাম 1,05,000।
কাস্টমার কি বলে?
কাস্টমার 95, 90।
টার্গেট
টার্গেট আর 2-1 হাজার, 92 93 দেবে।
92 93। এই গরুটা খুব ভালো মানের একটা গরু, শাহিওয়াল না, সিন্ধি জাতের একটা গরু, ভালো। এটা বাচ্চা কোনটা? এইটা ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
5 দিন।
গাভীটা কয় দাঁত দেখলেন? 6 দাঁত। দুধ কত কেজি কত পান? 4 কেজি? 6 কেজি? আমার দেখে 4 কেজি মনে হইলো, আমার আইডিয়া কম অবশ্যই। দাম কেমন চাইলেন?
150।
150। কাস্টমার কি বলে?
25 বলতে 25।
25 বলে। মাশাল্লাহ। আপনাদের আশা কেমন?
35 হলে দিব, না হলে দিব না।
35 না হলে দিবে।
এটা 1000 কম দিলে দিব।
বাড়িয়ালিকে বলে দিছে 35 না হলে মারবে কইছে, ভাত রান্না করে দিব না বলছে।
হয় হয়, 35-এর নিচে দে না, হয় তারপরে আড্ডা বাড্ডা করবে দিবে না, ওর নিচে জানতে না তাহলে
1000 কম বলে দে।
তাই 1000 কম হলে দিয়ে দিও, ওইটা বলছে। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ দাদি দাদি বইলা দিছে যে খবরদার, এই নাতি যদি কিনে তাহলে 1000 টাকা কম দিয়ে দিও। জি দর্শক, মোবাইলটা আবার ওভারহিটিং হয়ে গেছে, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। আমি এইখানে একটি বাছুর দেখছি, এই বাচ্চাটা সামনে আসলো কেন? একটু এদিকে আসো, এদিকে আসো বাবা। আসসালামু আলাইকুম বাবা। কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত না? ও, দুধ কতখানি হয় বাবা?
2 কেজি,
2 কেজি না? দাম কেমন চাইলেন?
115 সানো,
কাস্টমার কেমন কি দেয়?
90 ভাঙ্গা কয়,
টার্গেট
95।
95। এটা কাছাকাছি চাই, এটা কাছাকাছি চাই, কারণ বাচ্চাটা খুব ভালো। বাচ্চার বয়স কত? মাসখানিক হয়েছে?
রোজার 15 রাত বিয়ে আছে, তাহলে এক মাস ধরো।
ও এক মাস, এই বললাম তো এক মাস। ওই 2-4-5 দিন এদিক সেদিক হবে হয়তো, দেখে তাই মনে হচ্ছে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।